কত ভালো ছিল আমার বিড়ালটা। না, একটু বাইরে থেকে ঘুরে আসি। রেন্ডি পাড়া। এবার মনটা ভালো হয়ে যাবে, আর আমার সেই বিড়ালটার কথা মনে পড়বে না। দাদা, কি দিয়ে বানানো এই চিকেন লেগ পিসটা? এত টেস্ট! এটা বিড়ালের বিচি দিয়ে বানানো হয়। যা খানকির ছেলে, এটা আমার বিড়াল নয় তো? বোকাচোদা আমাকে বিড়ালের বিচি খাইয়ে দিয়েছে। বারা, ভীষণ মুত চেপেছে, কালকা ভূতের ভয়ে মুততে বেরোয়নি। শান্তি। বারা, এভাবে করে মজা পাচ্ছি না। এইবার মজা পাচ্ছি। সব জায়গা মুত ছড়িয়ে দি, যে বোকাচোদা মুততে আসবে আর নাকের পোদ মেরে যাবে। চুপ চুপ, বোকাচোদা ঘুমাচ্ছে। এইবার আমি ওর হাতে হেগে দেবো। কেমন গন্ধ!
ইয়া, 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 ভালো করে তোলো জানু, ভালো করে।
বেবি, সাবধানে, গাড়ি আসছে।
হ্যাঁ? আমি মরিনি, তুমি আমাকে বাঁচিয়েছো হ্যান্ডসাম।
বডি, আমি হ্যান্ডসাম বাররা, আমি শক্তিশালী। Thank you বারা আপনাকে। এবার তোমাকে আর একটা পাওয়ার দেখাবো, চলো আমার সাথে। দাদা, দাদা, আপনি মহান, আপনার মতো লোক এই পৃথিবীতে আর একটা নেই। আপনি আমার গার্লফ্রেন্ডকে বাঁচিয়েছেন, আপনি মহান, আপনার জন্য আমি তালি বাজাচ্ছি। এক সেকেন্ড, এটা কিসের আওয়াজ? কি? আমার গার্লফ্রেন্ড কোথায়? আর ওইখানে নিচের বডি বিল্ডারটা কোথায়? রাতে ঘুম হয় না বারা আমার, কারণ আমার কাছে টাকা নেই। আমি খুবই কষ্টে আছি, ছায়া পড়ে আমার দিন কাটাতে হয়। আমি গরিব বলে আমাকে কেউ লাগাতে দেয় না। আমি আর বাঁচতে চাই না। না বারা, এবার একটু ঘুমিয়ে নি। আস্তে আস্তে যেতে হবে, পা টিপে টিপে। বারা, আশেপাশে কেউ নেই তো? আস্তে করে ফ্রিজটা খুলে গোটা মুরগিটা নিয়ে একটুখানি দুধ নিয়ে কেটে পড়তে হবে মানে মানে।
বোকা চোদা চোর, তুই কি ভেবেছিলি প্রত্যেকদিন চুরি করে পার পেয়ে যাবি? আজকে তোর বিচি খুলে নেব।
বারা, পালা। মা বাড়িতে নেই, এবার লুকিয়ে লুকিয়ে সব খেয়ে নেবো।
চলে এসেছি, আর এবার তোর ধলাই করব।
অত সহজ না মা, আমি কুংফু শিখে এসেছি, আমাকে মারা অত সহজ না।
আহ, কত সুন্দর গন্ধ, কত বড় বড় ধনের মতো চিপস। একটু হ্যান্ডেল মেরে দিই।
বোকা চুদা তবে রে। জানু, তোমার পেটে মাথা রেখে ঘুমাতে যে শান্তি, কি বলবো। এরকম করছে কেন? ও, মনে হয় সকালে হাগা হয়নি, কোনো ব্যাপার না। ওরে বোকা চুদা, পালাই, মজা করে খাবো।
খুশবু বাবু, এটা কি তুমি এনেছো?
হ্যাঁ বেবি, এটা আমি এনেছি।
খুব টেস্ট, খুব টেস্ট।
মাগি আমার খাবার গেলে বলছি। আমি হলাম বোকা চোদা, চো চোদা চোদা বোকা চোদা। এটা কি সাবান? কে ফেলে রেখেছে এখানে? সে পাশে কেউ নেই।
আমি কিছু দেখিনি।
তুলে নে।